মাংস পরিবেশন করছেন আমাদের সভাপতি শিপলু মামা। ভাই, রান্না কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। খান ভাই, রান্না কেমন হয়েছে?
হ্যাঁ, খুবই ভালো, সুন্দর হয়েছে।
খুবই ভালো হয়েছে না? খান, আস্তে আস্তে খান, সমস্যা নেই।
রোস্ট, ডাউল এক্সিলেন্ট। রোস্ট ডাউল দুটাই খুব ভালো।
ফরহাদ ভাই, রান্না কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দর হয়েছে রান্না।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
ঘাটিও ভালো হয়েছে, রোস্টও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। ভাতটাও রান্না ভালো হয়েছে, ঝরঝরে।
বড় ভাই, রান্না কেমন হয়েছে? মাংস, রোস্ট এখনো মাংস আসেনি? সি সি সি, কি বলে! খাওয়া দাওয়া চলছে।
না,
বড় ভাই, রান্না কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ।
ঘাটি হেভি হয়েছে ভাত, রোজটা সুন্দর।
রোস্ট কেমন হয়েছে ভাই? হ্যাঁ, মজার খাবার হবে, সমস্যা নেই। খাবার পরিবেশন করছে শুভ, প্রিন্স, ওখানে রাফি ভাই আছে।
যারা খাচ্ছে ওদের নাম কও।
আমার গেলে এত সমস্যা হয়ে গেল,
আমি তো তোমাকে টার্গেটে রাখছিলাম যে আকরাম একটু খাওয়ান দাওয়ান করাবে, সঙ্গে থাকবে।
আমাকেও কোনো কথা বল। আমি একা মানুষ।
চাচা, রান্না কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
ভালো না? খুবই সুন্দর রান্না হয়েছে, সবাই প্রচুর খাচ্ছে আর
বুঝতেন তো আপনি ভাই।
খুব খাই দাই হচ্ছে।
বস।